দেখুন, Pm kisan প্রকল্পে জাস্ট now আমি স্ট্যাটাস চেক করলাম, কিন্তু বলা হচ্ছে pmkisan.gov.in says string was not recognized as a valid date and time. এটা কিন্তু সকলেরই প্রবলেম, যাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে তিনারা আপনাদের স্ট্যাটাস চেক করছেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসছে যে string was not recognized as a valid date time, এরকমই। তো আসল প্রবলেমটা কি, কীভাবে সলিউশন করবেন, এইটা থাকলে কি আপনি টাকা পাবেন না? এর সাথে সাথে আরও একটি প্রবলেম আপনাদের দেখিয়ে দিই। এর আগে আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাস ছিল ঠিক তেমনই রয়েছে, দেখতে পাচ্ছেন ইকেওয়াইসি ডেট এখান থেকে উঠে গেছে। তারপরে নিচের দিকে আসলে রিজন ফর ইনএলিজিবিলিটি, মানে সকলেই কিন্তু অযোগ্য বলে এখানে কিন্তু একটা ফরম্যাট চলে এসেছে, যেটা এতদিন ছিল না। আপনাদের যিনারা যোগ্য তাদের এটা ছিল না, শুধুমাত্র অযোগ্যদের ছিল। সেখানেও দেখুন ব্ল্যাঙ্ক রয়েছে, কোনো রকম কিন্তু এ নেই, মানে ঠিক নেই। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন লেবেল, রিজন ফর FTO fail ট্রানজ্যাকশানও নেই, পেমেন্ট স্ট্যাটাসও নেই, পেমেন্ট মোডও নেই, কিছুই নেই, অর্থাৎ স্ট্যাটাস বর্তমানে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। Pm kisan প্রকল্পে নতুন আমরা এই যে আপনাদের প্রবলেম হয়ে গেছে তার যে আমরা সলিউশন কি রয়েছে, কবে থেকে ঠিক হবে, কেন হলো, সেই বিষয়টুকু আলোচনা করব আপনাদের এই ভিডিওতে। ভিডিও ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ফার্স্ট আপনারা চলে আসবেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে। এটা প্রবলেম কিন্তু বেশ কিছু কৃষকদের আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সকলে স্ট্যাটাস চেক করলে এরকমই দেখাচ্ছে। এটা কালকেও অনেকে চেক করেছেন, তার মধ্যে আমাকে স্ক্রিনশট করে পাঠানোর পর আমি দেখলাম যে অনেকেরই এই প্রবলেমটা আসছে। প্রথমত আমরা চলে আসবেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে নিচের দিকে আসলে আপনারা জানেন যে 5 তারিখ Pm kisan প্রকল্পের টাকা দেওয়া হবে অক্টোবরে দুপুর 12টার সময় এই প্রকল্পের মাধ্যমে, কিংবা পেজটা রিফ্রেশ করলেও আপনার সামনে পপ আপ মেসেজ চলে আসবে যে Pm kisan প্রকল্পের যে 18তম কিস্তির টাকা 9.5 কোটি কৃষকরা প্রায় 20,000 কোটি টাকা পেতে চলেছেন। 5ই অক্টোবর 2024 তারিখে এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এবার আমরা এটার স্ট্যাটাস চেক করতে চাই আপনি টাকা পাবেন কিনা। স্ট্যাটাস চেক করবার জন্য Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে আমাদেরকে এসে এই নো your status বা কেওয়াইএসে আমাদেরকে ক্লিক করতে হবে। কেওয়াইএস অপশানে যখনই ক্লিক করবেন know your status PM Kisan চলে এসেছে। সিম্পলি এটিকে ডেস্কটপ মোডে করবেন। ডেস্কটপ মোডে করার জন্য থ্রি ডট অপশানে ক্লিক করবেন, এখান থেকে যে ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নেবেন। রাইট রয়েছে, আমাদের ডেস্কটপ মোড অন রয়েছে। এরপরেই কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে আপনি এই প্রকল্পে আবেদন করেছেন, যেমন আপনার ভেহিকেল নাম্বার হয়, অর্থাৎ গাড়ি বাইক যেহেতু নতুন পারচেস করলে যেমন রেজিস্ট্রেশন নাম্বার একটা ক্রিয়েট হয়, ঠিক তেমনই এই প্রকল্পের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আপনাকে WB দিয়ে আপনার আইডি কার্ড আইডি নাম্বার দিয়ে দেবে, সেটাই হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। সে রেজিস্ট্রেশন নাম্বার আপনি ইনপুট করবেন, এই ক্যাপচা কোডটি এখানে ফিল করে এই গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ওটিপি আপনাদের চলে আসবে এই কেওয়াইসি রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। আর যদি রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে ফেলেন বা জানেন না, সেক্ষেত্রে নো your registration নাম্বারে ক্লিক করবেন। যাই হোক, আমাদের কাছে রয়েছে, আমার ওন স্ট্যাটাস আপনাকে চেক করে দেখাই। এখানে আমরা চলুন রেজিস্ট্রেশন নাম্বার বসছে, ক্যাপচা কোডটি ফিল করি। তারপর দেখুন যখনই আমরা গেট ডাটাতে ক্লিক করলাম, তারপরে আমাদের সামনে পপ আপ চলে আসলো pmkisan.gov.in says String was not recognise as a valid date time. এখানে এই প্রবলেমটা আসছে কেন? প্রথম কথা হচ্ছে আপনারা জানেন যে এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা কে ম্যানেজমেন্ট করেন প্রথমে আপনাকে এটা জানতে হবে। এই ওয়েবসাইট ম্যানেজমেন্ট সিস্টেমটা আপনাকে জানাই। দেখুন, এইখানে আপনাদের একটা অপশান রয়েছে, সব শেষে সাইটের নিচে আসলে এনআইসি লেখা রয়েছে, ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার, এনআইসি। এটা হচ্ছে একটা কেন্দ্রীয় মানে ন্যাশনালের একটা কিন্তু ওয়েবসাইট মেনটেনেন্সের একটা অ্যাপ্লিকেশন আর কি, বা এই আপনার অ্যাপ্লিকেশনই বলা যাবে। তো ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার থেকে এই ওয়েবসাইটগুলোকে হ্যান্ডেল করা হয়। যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্টেট গভর্নমেন্টের ওয়েবসাইট এমনটা দেখতে পাবেন। প্রথম কথা হচ্ছে, প্রথম প্রবলেম হতে পারে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার থেকে, অর্থাৎ এনআইসি থেকে। এনআইসি থেকে যদি আপনাদের প্রবলেম হয় সেক্ষেত্রে এটা ওয়েবসাইট যখনই ঠিক হয়ে যাবে তখনই আপনার ঠিক হয়ে যায়। তবে এটা এনআইসির প্রবলেম না। যদি এনআইসির প্রবলেম থাকতো সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে এরকম ইন্টারফেস থাকতো না, সেটাও হয়তো আমাদের চেঞ্জ হয়ে যেত। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে কি, এইটা স্ট্যাটাস থাকলে টাকা পাবেন কিনা, সেই স্ট্যাটাসটা আবার আপনাকে দেখাই। এখন যে ব্ল্যাঙ্ক স্ট্যাটাস রয়েছে টাকা পাবেন কিনা, দেখুন টাকা 101% গ্যারেন্টেডের সাথে বলতে পারি টাকা আপনি পাবেন, মানে 100% টাকা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এবার কেন টাকা এইরকম স্ট্যাটাস আসলো? প্রথম কথা হচ্ছে এটা Pm kisan ওয়েবসাইট একটা গ্লিচেস বলতে পারেন। আপনারা জানেন যে পুরো যে সমস্ত বেনিফিশিয়ারি 9.5 কোটি বেনিফিশিয়ারিকে এবার হ্যান্ডেল করছে কেন্দ্রীয় সরকার বা এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এবং সেক্ষেত্রে একটা 9.5 কোটি সংখ্যাটা কতটা বড় আপনারা আশা করি ইম্যাজিন করতে পারছেন। সে কারণেই কিন্তু আপনার ইনস্টলমেন্ট ডিটেলস থেকে শুরু করে আপনার এলিজিবিলিটি যে রিজন ফর ইনএলিজিবিলিটি যে চলে এসেছে, এটাও কিন্তু আপনার একটা গ্লিচেস বলতে পারেন। কারণ আপনি যোগ্য হয়েও দেখবেন আপনার reason of ineligibility if any এরকম চলে এসেছে। তো এটার একমাত্র আমরা আপনাকে সলিউশন বলতে পারি, সিম্পলি ওয়েট করুন, কোনো প্রবলেম নেই। আজকে কিংবা কিছুক্ষণ পরেই কিংবা কালকে কিংবা টাকা দেওয়ার আগে মুহূর্তে এটা স্ট্যাটাস ঠিক হয়ে যাবে শিওরলি। এই প্রকল্পে এরকম এর আগে মানে এর আসা বিফোর যেই সমস্ত টাইমগুলোতে আমরা দেখেছি বিভিন্ন রকম গ্লিচেস আমরা দেখতে পাচ্ছি। হয়তো ইনস্টলমেন্ট ডিটেলস নেই, হয়তো আপনার ডিটেলস নেই, হয়তো আপনার ফাদার নেম নেই, বা আপনার ওয়েবসাইটই খুলছে না, অনেকবার দেখা হয়ে গেছে। তাই ওয়েবসাইট is under maintenance বর্তমানে চলছে, সে কারণেই এই প্রকল্পের মাধ্যমে এরকম আপনাদের লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বলে কিছুই নেই। আপনার শুধু পার্সোনাল ইনফরমেশন রয়েছে, তাছাড়া আপনি ইনস্টলমেন্ট ডিটেলস দেখতে পাবেন না। তাই সিম্পলি আপনাদের সাজেস্ট করব, Pm kisan প্রকল্পে যাদের এরকম প্রবলেম দেখাচ্ছে তিনারা সিম্পলি ওয়েট করুন, এবং এই প্রকল্পে আপনি হয়তো রাত্রির সময় স্ট্যাটাস চেক করবেন, হয়তো ঠিক হয়ে গেছে, বা ভিডিও আপলোড করবার পরবর্তীতে আপনারা দেখবেন যে ঠিক হয়ে যেতে পারে বা হয়ে গেছে। এটা কোনো রকম প্রবলেম না। আপনারা যেনারা চিন্তায় রয়েছেন যে 5 তারিখ টাকা পাবেন কিনা, কোনো প্রবলেম নেই, আপনারা টাকা কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনারা পিএম কিষানের PFMS DBT status check করেন সেক্ষেত্রে সেখানে ঠিক রয়েছে। পিএম কিষানের ডিবিটি স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু আপনার ঠিক, কারণ সেটা ওয়েবসাইট আলাদা, এটা ওয়েবসাইট আলাদা। কিন্তু Pm kisan ওয়েবসাইটে বর্তমানে মেনটেন্যান্সের কাজ করাকালীন এই প্রকল্পে এখন বর্তমানে একটা সমস্যা দেখা দিয়েছে, স্ট্যাটাস ব্ল্যাঙ্ক। অবশ্যই আপনারা কিন্তু অন্যদের শেয়ার করবেন, কারণ এটা ইনফরমেশন সকলের জানা দরকার। শেয়ার করে পাশে থাকবেন, আর এইরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট।